এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা Pre Primary Teacher হতে চান, টিআরবিটির পক্ষ থেকে আজকেই Pre Primary Teacher পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ Selection Test for Pre Primary Teacher S T P P T দু হাজার পঁচিশ। Elementary Education Directorate Education School Department Government of ত্রিপুরার পক্ষ থেকে নিয়োগ করা হবে এবং যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনশো বাহান্নটি, যার মধ্যে ইউআরের জন্য রয়েছে একশো তিরাশিটি, এসসির জন্য ষাটটি, এসটির জন্য রয়েছে একশো নয়টি। এই টোটাল তিনশো বাহান্নটি পোস্টের মধ্যে চোদ্দোটি পোস্ট রয়েছে রিজার্ভড ফর পিএইচ ক্যাটাগরির জন্য, যার মধ্যে ব্লাইন্ড এবং লো ভিশনের জন্য পাঁচটি সিট রয়েছে, partially deaf or hard of হিয়ারিংয়ের জন্য পাঁচটি এবং লোকোমোটরের জন্য রয়েছে চারটি এবং ষাটটি পোস্ট থাকছে এক্স সার্ভিসম্যানের জন্য। তার জন্য যে যোগ্যতা, অর্থাৎ আপনাদের এসেনশিয়াল মিনিমাম কোয়ালিফিকেশন বলা হয়েছে, আপনাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে পঞ্চাশ শতাংশ মার্কস নিয়ে। তাছাড়া আপনারা যারা ক্লাস টুয়েলভ বা তার সমতুল্য পরীক্ষায় আপনারা যারা ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস রয়েছে আপনাদের, যে এনসিটিইর যে অ্যাপ্লিকেবল রুলস এবং রেগুলেশন অনুযায়ী আপনারা ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেও কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে যে বলা হয়েছে যে আপনাদের তার সঙ্গে যে ডিগ্রিটা আপনাদের থাকতে হবে সেটা হচ্ছে ডিপ্লোমা থাকতে হবে আপনাদের নার্সারি টিচার এডুকেশনে বা প্রি স্কুল এডুকেশনে আপনাদের ডিগ্রি থাকতে হবে, বা আপনাদের Early Childhood Education Programme D E C E D এই কোর্সে আপনাদের অবশ্যই ডিগ্রি থাকতে হবে। তবে সেটা দুই বছরের কম হলে হবে না, দুই বছরের মধ্যে কিন্তু সেই ডিগ্রিটা অত্যন্ত পক্ষে দুই বছরের হতে হবে। এবং বলা হয়েছে যদি তা না থাকে, আপনারা যারা বিএড করেছেন নার্সারিতে, আপনারা যারা বিএড করেছেন নার্সারিতে এনসিটিইর পক্ষ থেকে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশনে, তাছাড়া আপনারা কিন্তু সেই কোর্স ডিগ্রি থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আপনারা যে Pre Primary Teacher নিয়োগ করা হবে সেখানে। আবারও বলছি, এই বিএডটা বলা হয়েছে নার্সারিতে যারা বিএড করেছেন কোনো এনসিটিই রেকগনাইজ কোনো ইনস্টিটিউট থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই পোস্টের জন্য। এখানে বলা হয়েছে যাদের বেঙ্গলি এবং ককবরক রয়েছে তারা অবশ্যই এখানে ডিজায়ারেবল। এবং আপনাদের যে এখানে পে লেভেল বলা হয়েছে ষোলো হাজার পঞ্চাশ টাকা থেকে, এখানে ষোলো হাজার পঞ্চাশ টাকা বলা হয়েছে আপনাদের যে বেসিক পে সেটা এখানে দেখতে পারবেন। তো কিছু ইম্পর্টেন্ট ডেট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের নোটিফিকেশন বেরিয়েছে আজকে আট আগস্ট দু হাজার পঁচিশ। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে বারো আগস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটা থেকে এবং সেটা চলবে একুশ আগস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। এবং লাস্ট ডেট ফর্ম ফিল আপের সেটা আপনারা বুঝেই গেছেন, একুশ অগাস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফাইনালাইজ আপনারা কিন্তু একুশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই আপনাদের করতে হবে। এবং লাস্ট ডেট ফি পেমেন্ট করার সেটা হচ্ছে পঁচিশ তারিখ এবং আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেটা পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। তবে পরীক্ষার যে ডেট এটা বলে দেওয়া হয়েছে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনারা অক্টোবর মাসের ছাব্বিশ তারিখে আপনারা পরীক্ষা দেবেন এবং পরীক্ষার সময় হচ্ছে বারোটা থেকে আড়াইটা অবধি, এখানে দেখতে পারবেন। এবং পরবর্তী সময় টেস্টের যে ভেন্যুটা পরে জানিয়ে জানিয়ে দেওয়া হবে, তবে টেস্ট সেন্টার আপনাদের আগরতলাতে পড়বে। তো আশা রাখি বুঝতে পেরেছেন। তো যারা আপনারা ক্যান্ডিডেট, আপনারা যারা আপনাদের যাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে, আপনারা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। এবং এক্সামিনেশন ফি তিনশো টাকা বলা হয়েছে ইউআর ক্যান্ডিডেটের জন্য এবং দুশো টাকা হচ্ছে এসসি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটের জন্য। তো আপনারা যারা যোগ্য রয়েছেন, আপনাদের এই ডিগ্রি রয়েছে, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। আমি আবারও বলছি, আপনারা দেখে নেবেন, এটা কিন্তু নর্মাল বিএড থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাদের অবশ্যই এখানে বিএড বলা হয়েছে নার্সারিতে, তো এমন কোর্স আপনারা যদি করে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কোর্সে যারা অ্যাপ্লাই করবেন আপনাদের জন্য কিন্তু যে আপনাদের সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু টিআরবিটির ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তো যারা ইচ্ছুক আপনারা পরীক্ষা দেবেন, আপনারা অবশ্যই সেই যে আপনাদের টিআরবিটির ওয়েবসাইটে দেওয়া সিলেবাসটা আপনারা পড়ে নেবেন ভালোভাবে। তো সবার জন্য শুভকামনা রইল। যখনই কোনো নতুন নোটিফিকেশন আসবে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।